পঁচিশে মার্চ রাতে শেখ মুজিব শোনেন আক্রমণ হবে অতঃপর। রাত এগারোটার দিকেও বঙ্গবন্ধু ওপরে আসছেন না দেখে হাসিনা আমাকে বলে, আব্বা সারা বিকেল কিছুই খাননি, চলো আমরা দুজন নিচে গিয়ে আব্বাকে নিয়ে আসি। আমরা নিচে নামার সময় দেখি সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে বঙ্গবন্ধু শেষ কথা বলছেন সিরাজুল আলম খান, আ স ম আব্দুর রব ও শাহজাহান সিরাজকে। তাদের সঙ্গে কথা শেষ করে বঙ্গবন্ধু হাসিনাকে দেখে জড়িয়ে ধরে বলেন, মা তোকে আমি সারাদিন দেখিনি। এ সময় বঙ্গবন্ধুর চোখ ছিল টকটকে লাল। রাত সাড়ে এগারটার দিকে নিচ থেকে কাজের লোকদের একজন উপরে এসে জানায় যে ঝন্টু নামের এক যুবক বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করতে চান। বঙ্গবন্ধু বললেন, ওর কথাই তো আমি ভাবছি। ওয়াজেদ, তুমি ওকে ওপরে নিয়ে এসো। ঝন্টু নামক ওই যুবকটি নিজেকে লন্ডনস্থ আওয়ামী লীগের নেতা জাকারিয়া চৌধুরীর ছোট ভাই বলে পরিচয় দিলেন। কিন্তু তাকে আমি চিনি না বলে বঙ্গবন্ধুর দেহরক্ষী ছাত্রলীগের মহিউদ্দিনকে সঙ্গে নিয়ে ওপরে যাই। বঙ্গবন্ধুর কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে তিনি বললেন, মুজিব ভাই, পাকিস্তান আর্মিরা আপনাকে মারতে আসছে, আপনি এক্ষুনি বাসা ছেড়ে অন্যত্র চলে যান। তারা ট্যাঙ্ক, কামান ও ভারী অস্ত্রশস্ত্র নিয়ে ইতিপূর্বেই ঢাকা শহরে প্রবেশ করার জন্যে তৈরি হয়েছে। তারা আর কি পরিকল্পনা করেছে বঙ্গবন্ধু জানতে চাইলে তিনি জানান যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল, ইকবাল হল, রাজারবাগ পুলিশ হেডকোয়ার্টার্স, ইপিআর বাহিনীর পিলখানাস্থ সদর দপ্তরে সশস্ত্র আক্রমণ চালাবে এবং সারা ঢাকার রাস্তায় যাদেরকে পাবে তাদের ওপর নির্বিচারে গুলি চালাবে এবং রেডিও স্টেশন, টেলিভিশন কেন্দ্র, টেলিকমিউনিকেশন কেন্দ্র ও ঢাকার ফুড গোডাউন বল প্রয়োগ করে পুনর্দখল করবে। তখন বঙ্গবন্ধু আমাকে চিৎকার করে ডেকে হাসিনা, রেহানা ও জেলিকে নিয়ে আমাদের ভাড়াকৃত ফ্ল্যাটে চলে যেতে বলেন। এ খবর শোনার পর আমি বঙ্গবন্ধুকে জিজ্ঞেস করলাম, ইয়াহিয়া খান এখন কোথায়? তিনি বললেন, আমি বিভিন্ন সূত্রে খবর পেয়েছি যে ইয়াহিয়া খান বিকেল পাঁচটার দিকে বেইলি রোডের রাষ্ট্রপতি ভবন ছেড়ে ক্যান্টনমেন্টে চলে গেছেন। অতঃপর বঙ্গবন্ধুকে জিজ্ঞেস করলাম যে তিনি কোথায় যাবেন এবং কামাল, জামালকে আমাদের সঙ্গে নিয়ে যাব কিনা। বঙ্গবন্ধু বললেন, আমার এখন অন্যত্র চলে যাওয়ার কোনো উপায় নেই, তাই তারা আমাকে মারতে চাইলে এ বাসাতেই মারতে হবে। কামাল অন্যত্র চলে গেছে, জামাল ওর মাকে ছেড়ে থাকতে পারে না, সে আমাদের সঙ্গে থাকবে। এ কথা শোনার পর হাসিনা, রেহানা ও জেলি বঙ্গবন্ধুকে জড়িয়ে কাঁদতে থাকে। তথ্যসূত্র: বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ। লেখক এম এ ওয়াজেদ মিয়া। পৃষ্ঠা নং সাত সাত। বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন।